আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যাইতেছি হইলো ডিউটি শেষ করে রুমে যাইতেছি। তো রুমে যাওয়ার পথে তো এখানে একটা সৌদি স্কুল আছে। দেখেন ওদের স্কুলটা কত, যত যেখানে স্কুলটা আছে এর আশেপাশে কেউ আসতে পারে না। খুব সুন্দর একটা পরিবেশ। এটা হইলো সৌদি স্কুল। এই স্কুলটা দেখেন আপনি কত সেফটি, ভিতরে কি আপনি বাইরে বলতে পারবেন না, ভিতরে কি চলতেছে কি আসে বিষয় আপনি বাহির থেকে বুঝতে পারবেন না যে স্কুলের ভিতরে কি আছে বা না আছে বা কি আসে বিষয়। দেখেন এত সেফটি, অনুভবও করতে পারতেন না যে ভিতরে কি আছে বা না আছে। দেখেন সাইডের এই যে এটা কিন্তু ভিতরে স্কুল, সাইডের পাশটা দেখেন আপনি, এদিকে বাসা বাড়ি রাস্তার পাশে, এদিক দিয়ে যাওয়ার রাস্তা। দেখছেন দেওয়ালগুলা কত বড়, আপনি অনুভবই করতে পারবেন না যে এখানে স্কুল আছে। দেখছেন আমরা দেশের ভাই সাইকেল তো এদিক দিয়ে আসা হয় না, ওই পাশটা দিয়ে বেশিরভাগ আসা হয়। সূর্য ডুবার অবস্থা দেখেন, রাস্তার পাশে কি একটা খেজুর গাছ, ছোট্ট একটা খেজুর গাছ, কি সুন্দর। রিজিকের মালিক আল্লাহ, একটা কথা আছে না ভাই, আল্লাহ যে কোন দিক দিয়ে কারে দিব এটা আপনি অনুভব করতে পারবেন না। দেখেন এটা হলো একটা পার্ক, রুম থেকে যাওয়ার সময় প্রায় সময় পরে একটা পার্ক। তো এখানে ফুটবল খেলে বাচ্চারা, এদিকে আইসা ফ্যামিলি নিয়ে আড্ডা দেয়, সবাই একটু বসা ক্লান্তি মিটায়। খুব সুন্দর পরিবেশ। দেখেন খেজুর গাছে খেজুর, খুব অন্যরকম একটা পরিবেশ। সামনে যদি দেখাই কত সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। এই যে এই পাশে একটা মসজিদ, মসজিদের পাশে দেখেন খেজুর গাছ, খেজুর নিচে পড়ে দেখেন কি অবস্থা হয়ে রয়েছে। সালামু আলাইকুম, কাইফা হালাক? كويس؟ ايش اسمك انت؟
أنا عبد العزيز.
عبد العزيز، كيف حالك؟
الحمد لله طيبين خير.
انت؟
نواف.
نواف.
إيه.
انت كم كلاس؟
صف ثالث متوسط.
ثلاثة. انجليش أنا ما في معلومة عربي زيادة.
English.
سيم سيم هذا شوف أنا بنغلاديش 1 2 3 4. انت كم؟
9 9.
9. ما شاء الله. انت؟ سيم سيم ما شاء الله. كيف الحين انت يجي هنا دور دور صديق يجي ولا ما يجي؟
اي يجي الحين.